সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরির পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর চলুন শুরু করা যাক। জাতিসংঘ দিবস পালিত হয়, এটা প্রায় পরীক্ষায় আসে। জাতিসংঘ দিবস পালিত হয় উত্তর ক চব্বিশ অক্টোবর। জাতিসংঘ দিবস পালিত হয় চব্বিশ অক্টোবর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। ন্যাটো কোথায় গঠিত হয়? উত্তর ওয়াশিংটন ডিসি। ন্যাটো কোথায় গঠিত হয়? Washington D C. League of Nations কোন সালে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়? লিগ অফ নেশনস কোন সালে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ। উত্তর ঘ উনিশশো ছেচল্লিশ। লিগ অব নেশনস কোন সালে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। প্রতিষ্ঠাকালীন ন্যাটোর সদস্য সংখ্যা কত ছিল? প্রতিষ্ঠাকালীন ন্যাটোর সদস্য সংখ্যা কত ছিল? উত্তর বারো। উত্তর ঘ বারোটি। প্রতিষ্ঠাকালীন ন্যাটোর সদস্য সংখ্যা ছিল বারোটি। বর্তমান সদস্য সংখ্যা বত্রিশটি। সর্বশেষ সদস্য সুইডেন। সুইডেন যুক্ত হয়েছে সর্বশেষ সাতই মার্চ উনিশশো সরি সাতই মার্চ দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে সাতই মার্চ দু হাজার চব্বিশ সালে মার্চ। তাহলে প্রতিষ্ঠাকালীন ন্যাটো সদস্য সংখ্যা ছিল বারোটি, বর্তমান বত্রিশটি। সর্বশেষ সদস্য সদস্য দেশ হচ্ছে সুইডেন, যা যোগদান করেছে সাতই মার্চ দু হাজার চব্বিশ সালে। আফ্রিকান ইউনিয়ন এইউ এর বর্তমান সদস্য দেশ কতটি? পঞ্চান্নটি। উত্তর গ পঞ্চান্নটি। উত্তর গ পঞ্চান্নটি। আফ্রিকান ইউনিয়ন এর বর্তমান সদস্য দেশ কতটি? পঞ্চান্নটি। ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওপেকের সদর দপ্তর অবস্থিত হল ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। ওপেকের সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ। ক দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কবে? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল আঠাশে জুলাই উনিশশো চোদ্দো, আঠাশে জুলাই উনিশশো চোদ্দো। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ আটে আঠাশে জুলাই উনিশশো চোদ্দো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ। ইউপিইউ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউপিইউ এর সদর দপ্তর হচ্ছে উত্তর ক বার্ন, সুইজারল্যান্ড। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হচ্ছে আর্থিক গোয়েন্দা সংস্থা। এটি যুক্তরাষ্ট্র ভিত্তিক আর্থিক গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স কি? একটি আর্থিক গোয়েন্দা সংস্থা। চে গুয়েভারা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? চে গুয়েভারা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? আর্জেন্টিনা। চে গুয়েভারা আর্জেন্টিনা জন্মগ্রহণ করেছিলেন। ভারতবর্ষ সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন Warren Hastings. Warren Hastings Warren Hastings. উত্তর ঘ। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম হচ্ছে রেঞ্জার্স। উত্তর গ রেঞ্জার্স। ধন্যবাদ।